ইফতারের পরে, এমনি থেকে ইফতার পরে সড়ক ভবনের সামনে একটা টি স্টল ছিল, এখানে চা খাইতেছিলাম বসে। তখন আমার পাশে এসে একজন মানে চা, মানে সিগারেট স্মোকিং করতেছে, খুব জোরে জোরে ধোঁয়া দিতেছে অপোজিটে। আমি বললাম, "ভাই, ওদিকে চেয়ার আছে, আপনি ওদিকে খান।" আরো জোরে ধোঁয়া দিতেছে আমার মুখে দিয়ে, বলতেছে যে, "ভাই, এভাবে যে দিলেন।" হয়, "কি হয়েছে? আমি এখানে লোকাল।" মানে আমি চলে গেছি। আমি গিয়ে আমার ফ্রেন্ডরে বলছি যে এরকম এরকম বলতেছে ওরা। ও গিয়ে জিজ্ঞেস করছে যে, "আপনারা স্মোকিং করতেছেন, ওর মুখে দিয়ে দিচ্ছেন কেন?" বলে যে, "কি হয়েছে? লোকাল আমরা।" হইয়া তো হাতাহাতি শুরু হয়েছে। আমরারে মেরে এই সড়ক ভবন ওদিকে বের করে দিছে। আমরা গিয়া তারপরে আমরা বাইরে কইছি যে এরকম আমরা মারছে, মোবাইল টোবাইল নিছে গিয়া আমরার। এরপর বাইরে গেছেন, যাওয়ার পরে তারা হাতুড়ি, দা এগুলা লইয়া আমরারে অতর্কিত হামলা করছে। এই যে আমার হাত আঙ্গুলকে ওপেন ফ্র্যাকচার করছে। এরপরে আমার মাথা এই যে এখানে মারছে হাতুড়ি দিয়া, এখানে মারছে, আর পায়েও আছে।
ভিতরে জিম্মি করে পরে দরজা লক ইয়ে করে ঢুকছে, ঢুকার সঙ্গে সঙ্গে আবার আমাদের উপরে ইয়ে করছে। পরে মেয়েগুলোর বাইর করে নিয়ে আসছে। পরে স্যারেরা সবাই আসছে এখানে। পরে আপনার দেখতে হবে।
সিগারেট খেয়ে ধোঁয়াটা আমাদের দিকে দিচ্ছিল। তখন একজন বলছিল, তার সাথে থাকা একজনে যে ধোঁয়াটা একটু ওইদিকে দেন। যে আমরা কেন ওইদিকে দিব, তোর সমস্যা কি? বইলা সে মুখের দিকে ধোঁয়া দিয়ে দিছে। তখন ও বলছিল যে, "ভাই, মুখের দিকে ধোঁয়া দেন কেন?" তখন তারা আরো লোকজন ডেকে ওইখানে ওই দুইজনের সাথে, আমার একটা ভাই আর তার একটা ফ্রেন্ড ছিল, তাদের সাথে হাতাহাতি হয়েছে। হাতাহাতি হওয়ার পর এক পর্যায়ে একটা ভিডিও দেখবেন অনলাইনে আছে, ওনারা অনেকজন মিলে তারা দুইজনকে মেরে সড়ক ভবনের দিকে তুলা দিছিল। পরে ও আমাকে ফোন দিছে, ফোন দিয়া বলছে যে, "ভাই, এখানে এরকম নামাজ পড়া বের হয়েছিলাম, আর সিগারেট খেয়ে ধোঁয়া দিছিল, বলছিলাম ওইদিকে দেওয়ার জন্য, ওরা আমাকে মারছে আর ফোনটা আটকায় রাখছে।" তো আমি আমার আরো দু একজন ভাই নিয়ে আমি গেছি ওইখানে যে, "ভাই, ফোন কেন রাখলেন, সমস্যাটা কি?" ওইটা জানতে চাইছি। যাওয়ার সাথে সাথে যে গালাগালি করে দোকানের ভিতর থেকে হঠাৎ কইরা 10-12 জন লোক হাতুড়ি, রান্দা, চাকু আর লোহার রড এগুলা দিয়া আমরা যে চার পাঁচজন গেছিলাম, সবাইকে মাথায় আঘাত করছে, সবার মাথা ফাটা, চার পাঁচ জনের। হ্যাঁ, সড়ক ভবনের বাউন্ডারির শেষে।
কোন এলাকার ঘটনা? আচ্ছা, এরা কারা? যারা হামলা করেছে তারা কারা?
ওদের সাথে আমাদের পূর্ব পরিচয়। অ্যাডমিশন নেওয়ার পর এখানে আরেকটা হয়েছে, আমরা যখন আমাদের চিকিৎসা চলছিল, তখন ডাক্তাররা আমাদেরকে চিকিৎসা দিচ্ছিল, সেলাই চলছিল, তখন ওনারা আরো একটা গ্রুপ আইসা আবার আক্রমণ চালাইছে। ডাক্তাররা আমাদেরকে সেভ করতেছিল, আমার হাতে এই স্যালাইন চলতেছিল, স্যালাইনটা টান মারি নিয়ে নিছে। তখন ওইখানে দুইজন ডাক্তারও নাকি হাতে 15-20 জনের নেতৃত্বে।
আচ্ছা ভাই, আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি শহীদুল ইসলাম নুমান, আমার বাড়ি ছাতক সেসান, বাসা চৌকিদিঘি।
এমনিতে কাজ কি করেন?
এমনিতে না, এমনি প্রাইভেট জব।
রাজনীতির সাথে জড়িত আছে?
রেইনবোতে ইফতার করে সড়ক ভবন মসজিদে নামাজ পড়ছিলাম। নামাজ পড়ে আমাদের সাথে আমি, আমার ফ্রেন্ড একটা, আর আমার ওই ফ্রেন্ডটা ছিল ওই সড়ক ভবন গেটের সামনে একটা টি স্টল ছিল, এখানে বসে চা খাচ্ছিল। তার সামনে দু তিনজন লোক ছিল, ওরা হচ্ছে স্মোকিং করে তার মুখের দিকে ধোঁয়া দিচ্ছিল। হ্যাঁ, তখন একটু কথা কাটাকাটি হয়েছে। আমরা যখন নামাজ পড়ে বাইরে আসলাম, তখন বলতেছে, "বন্ধু, এরকম বিষয় যে স্মোকিং করতেছে।" বললাম, "আমি স্মোকিং করি না, আপনি বাইরের দিকে ধোঁয়াটা দেন।" হ্যাঁ, ওরা হচ্ছে, হ্যাঁ, তা বলতেছে, "আমরা এই জায়গার স্থানীয়, হ্যাঁ, কি হয়েছে, স্মোকিং করছি, দিব ধোঁয়া", এরকম কথা কাটাকাটি করে, হ্যাঁ, অনেক আমাদের সাথে একটা হাতাহাতির বিষয়, হাতাহাতি হয়ে গেছে। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আমরা, ওরা ছিল গিয়া অনেক লোক ছিল, ছয় সাতজন প্রথমে ছিল, আরো বেশি ছিল মনে হয়। আর ওই ইয়ার মধ্যে, ঝামেলার মধ্যে আমাদের মোবাইলটা নিয়ে নিছিল, আর আমাদেরকে ধাওয়া দিয়ে সড়ক ভবন গেটের ওইদিকে ভিতরের দিকে নিয়ে নিয়েছিল। হ্যাঁ, তারপর আমরা ওইদিকে বের হয়ে আমার ভাইরে ফোন দিয়ে আনলাম, ওই যে আমার ভাই যে, হ্যাঁ, স্টেটমেন্ট আপনারা নিছেন, বাইরে ফোন দিয়ে নিয়ে আসলাম। তারপর আমরা মোবাইল আনতে আবার গেছিলাম। এই দেখেন, আমার মাথায় হচ্ছে 8 ইন্টু 2 সেন্টিমিটার মতো অনেক বড় একটা ইয়া দিয়ে কূপ দিছিল, হ্যাঁ, আর হাতের দা দিয়ে কূপ দিছে, এই যে হাতুড়ি দিয়ে বাড়ি দিছে বা লাঠি উঠি দিয়ে। আমরা যারাই গেছিলাম সবাই আমরা আহত। আমরা এখানে বর্তমানে অ্যাডমিট আছি, আপনারা দেখতেছেন। বর্তমানে আমরা হচ্ছে লিগা এই চারজন, পাঁচ, সাতজনের মতো সামথিং। হ্যাঁ, আমি হচ্ছে senior staff nurse, আমি ক্যাজুয়ালিটিতে ডিউটি করি। আমি নার্স হচ্ছে আমি একা, আমার নাম জাহিদুল ইসলাম। তারপর এখানে আমরা আসার পর চিকিৎসাধীন অবস্থায় আছি। তারপর ওরা আসছে, যে গ্রুপটা আমাদের মারছিল, হ্যাঁ, ওরা আসছিল।
যাইরাম, যে তারার যে চার দোকান আছে ওদিকে, যাইতে সময় আমার আম্মা অসুস্থ, মেডিকেল ভর্তি, আমি ওখানে যাইরাম। তো যাইতে সময় আমারে তারা এর মধ্যে কুস্তাকুস্তি চলে, তারা আমি রাস্তা বায় আটিয়া যাইরাম, আমারে মাঝখানো ইয়ে মারি দিছে।
দুইটি গ্রুপের মধ্যে সংঘর্ষ হয় এবং কয়েকজন আহত হয়ে আমাদের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ক্যাজুয়ালিটিতে এসে চিকিৎসা নিচ্ছিল। এই সময় ইন্টার্ন চিকিৎসক এবং অন্যান্য দায়িত্বরত চিকিৎসকগণ ছিলেন। এই চিকিৎসারত অবস্থায় দেখা যায় আরেক গ্রুপ যারা চৌহাট্টায় মারামারি করেছিল, তারাই আবার এসে যারা এখানে ভর্তি ছিল তাদের উপর হামলা করে। এই হামলা করতে গিয়ে তারা আমাদের যে চিকিৎসক আছে এবং নার্স আছে, ব্রাদার আছে, ওদের সবাইকে আহত করে এবং পুলিশ সদস্য আহত হন। তো আহত হওয়ার পরে পরবর্তীতে আমাদের যারা কর্মচারী এবং স্টাফ আছেন তারা গিয়ে এটা প্রতিহত করে। প্রতিহত করার সময় তারা পালিয়ে যায় এবং তিনজন এখানে ধরা পড়ে। তাদেরকে এখন আমরা পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তা যারা আছেন, এসএমপি কোতোয়ালি, ওনারা আসেন, এসে এখন আমরা তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করেছি এবং তারা নিয়ে এখানে আহত যারা হয়েছিল তাদের মধ্যে একজন ব্রাদার ছিলেন এবং আমাদের ইন্টার্ন চিকিৎসকরা দায়িত্বরত অবস্থায় ছিলেন।
এই ঘটনায় নার্স কয়জন আহত হয়েছে, পুলিশ কয়জন আহত হয়েছে?
দুজন নার্স আহত হয়েছেন এবং চিকিৎসক দুজন এবং আমাদের পুলিশ সদস্য একজন আহত হয়েছে।
মোট পাঁচজন?
মোট পাঁচজন।
আটক কতজন?
আটক তিনজন, তিনজন আটক হয়েছে এবং পুলিশ।